আসসালামু আলাইকুম। ফিউচার ফার্নিচারের পক্ষ থেকে আরেকটি শর্ট ভিডিও নিয়ে আসলাম। এই মুহূর্তে ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি একটি সিক্স বাই সেভেন ফিটের বেড, বিউটিফুল ডিজাইনের। উপরের ডিজাইনটা কিন্তু বিউটিফুল। এটার বেডটা অনেক হাইট, হাইটটা অনেক, এবং এখানে যে ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ ফোম এবং কিন্তু ডায়মন্ডের মতো, কিন্তু এটা হচ্ছে আর্টিফিশিয়াল। চাইলে কালার কাস্টমাইজও করে নিতে পারবেন। যদি কারো এই প্রোডাক্টটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন, অথবা আমাদের পেজে যে নাম্বারগুলো দেওয়া আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমেও দেখতে পারেন। আমাদের শোরুমের লোকেশন যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, ডাচ বাংলা এটিএম বুথের পাশে, বিল্ডিং ক ছাপ্পান্ন, ঢাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।